ওনার আমন্ত্রণে এসেছি এখানে। আসলে ওনার সম্পর্কে কিছুটা জানি, উনি খুব দক্ষ একজন বিউটিশিয়ান এবং অনেক ভালো ভালো জায়গা থেকে উনি সম্ভবত ট্রেনিং করা। তো ওনার আমন্ত্রণে এসেছি, একটি সুন্দর, আমার কাছে দেখে ভালো লেগেছে। এই তো।
নেক্সট প্রশ্ন।
প্রশ্ন ভুলে গেছেন?
না, ভুলিনি, করুন, পিছন দিয়ে করুন, পরে কথা দিচ্ছি।
আপু, অনেকদিন পর <clears throat> আপনি ওপেনিং এ আসলেন, সচরাচর আপনাকে খুব কম দেখা যায়। এই যে আপনি কি ডাক পাচ্ছেন না বা পান না, না কি কারণে আপনি আসেন না?
হ্যাঁ,
অনেক নায়িকাদের কিন্তু আমরা অনেক সময় দেখি, এর কারণটা কি?
ডাক পাচ্ছি না,
অনেক জায়গায় অনেক নায়িকাদের দেখি কিন্তু আপনাকে দেখা যায় কম, এই কারণে বললাম।
ডাকে না, ডাক পাচ্ছি না, তো এই জন্য আসি নাই। আপু ডাকলো, আসলাম, ডাকা শুরু হয়েছে, আশা করি এরপরে ডাকতে থাকলে আসতে থাকবো, এটাই। না, এটা না, আসলে আমার সাথে এই কমিউনিকেশনটা একটু কমই হয় মানুষের, হলেও আমি আসলে এই কাজগুলোর সাথে একেবারে নতুন রিলেটেড, আপনারাও জানেন। কারণ এখন আমি যাকে বলবো যে আমি ব্রেক দিয়েছি একটি চলচ্চিত্রে, সেদিন বৃষ্টি ছিল অভি, আমার হিরো হিসেবে কাজ করেছে ও, আমি প্রযোজকও ছিলাম তার একজন। সে নাছোড়বান্দা, আমাকে আসতেই হবে। এখন এসে দেখলাম ভীষণ ভালোই লাগছে, এনজয় করছি, বিশেষ করে আপনাদেরকে পেয়ে। আশা করি সামনে আপনারা থাকলে আমি থাকবো।
আপু, যখন কোনো এই ধরনের প্রোগ্রামে সেলিব্রিটিদের ইনভাইট করা হয়, বিশেষ করে যারা কাস্টমার থাকে তাদেরকে আকর্ষিত করার জন্য, এবং কাস্টমার আপনাদের মতো ব্র্যান্ডকে দেখে এখানে একটা আস্থার জায়গা পায়, সেই ক্ষেত্রে আপনি এসছেন এবং আপনাকে দেখে হয়তো অনেক কাস্টমার আসবে, সেই ক্ষেত্রে আপনি এখানে এসে কি দেখলেন আসলে কাস্টমার যে আস্থার জায়গাটা তারা ধরে রাখতে পারছে কিনা বা পারবে কিনা, আপনার দৃষ্টিতে একটু বলবেন।
জি, এসে যেটা দেখলাম বসার জায়গা আছে, খুব বেশি গরমও লাগছে না, মানে এনভায়রনমেন্ট is good. But কাজের যে ব্যাপারটা, এটা তো আমি জায়গা দেখে অনুমান করতে পারবো না, এটা টেকনিশিয়ান দেখে অনুমান করতে হবে। তো আমাকে যখন এখানে ইনভাইট করা হয়েছে, আপনি একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন যে এখানে মানুষ আসবে আপনাদেরকে দেখে, তো আপনারা যে আসলেন, কোথায় আসলেন, এই জায়গাটা কেমন। তো আমি ওনার সম্পর্কে জেনেছি, আখি ইসলাম সম্পর্কে জেনেছি, ঋষি, তার কোয়ালিফিকেশন কি, এখানে যে সে বিউটি পার্লার, আপনারা বললেন যে আমি বিগতকালে দেখা যায়নি, কেন আসি না, এই কারণেই আসি না যে একটা ব্র্যান্ড আমি প্রমোট করলাম। আমি এখন হয়তো পিছিয়ে আছি, আপনাদের এই মিডিয়া অঙ্গন থেকে হয়তো কিছুটা পিছিয়ে আছি, অনেকের সাথে দৌড়াতে যাচ্ছি না বা দৌড়ালেও পারবো না, কিন্তু বিগতকালে আমি যতটুকু মানুষ আমাকে চিনেছে, জেনেছে, সেই আস্থার জায়গাটা আমি নষ্ট করতে চাইনি। সেই জন্য আমি অনেক জেনে শুনে বুঝে একটা জায়গায় পা রাখি। তো ওনার সম্পর্কে আমি জেনেছি, জানার পরে আমার মনে হয়েছে উনি আস্থার জায়গাটা সম্পূর্ণ রাখতে পারবেন, that's why এখানে আসা।